Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh! আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিয়ামতের আগে একটি ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত হবে, ভয়ঙ্কর একটি আগুন বের হয়ে আসবে জমিন থেকে। সেই আগুন সম্পর্কে নবীজি ভবিষ্যৎবাণী করেছেন। তিরমিজি শরীফের দুই হাজার দুইশো সতেরো নম্বর হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সাতাখরুজু নারুন মিন হাদরামাউত আও মিন নাহwi হাদরামাউত ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি তাহশুরুন নাস। অচিরেই কিয়ামতের আগে হাদরামাউত থেকে একটি আগুন বের হবে, যে আগুনটা মানুষদেরকে তাড়িয়ে এক জায়গায় একত্র করবে। হাদরামাউত হচ্ছে ইয়ামানের একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ শহর। সেখান থেকে অথবা হাদরামাউতের সাগরের দিক থেকে একটি ভয়ঙ্কর আগুন বের হয়ে আসবে, মানুষদেরকে একটা জায়গায় তখন একত্র করবে, তাড়িয়ে নিয়ে যাবে। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কলু ইয়া রাসূলুল্লাহ ফামা তা'মুরুনা, হে আল্লাহর রাসূল, তখন আমরা কি করব? অর্থাৎ ওই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? আগুন থেকে বাঁচার জন্য আমরা কোথায় আশ্রয় গ্রহণ করব? তখন নবীজি বললেন, আলাইকুম বিশাম, তখন তোমরা শামে গিয়ে আশ্রয় গ্রহণ করবে, তখন তোমরা সিরিয়াতে গিয়ে, ফিলিস্তিনে গিয়ে আশ্রয় গ্রহণ করবে, কারণ ওই অঞ্চলটি তখন থাকবে নিরাপদ। আমরা একটি আগুন সম্পর্কে ভবিষ্যৎবাণী জানতে পারলাম, সেই সঙ্গে আরও জানতে পারলাম ওই আগুন থেকে বাঁচার জন্য আমরা কোথায় আশ্রয় গ্রহণ করব। সুতরাং আমরা যদি সেই সময় পর্যন্ত থাকি, আমরা সেই ভবিষ্যৎবাণীটি ফলো করে শামে গিয়ে আশ্রয় গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সেই ভবিষ্যৎবাণী সম্পর্কে সতর্ক থাকার তৌফিক দান করুন, আমিন।